আজকে আমি চলে এসেছি একটা নতুন হাউসে, Upside Down House. আমি অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, তো সাডেনলি প্ল্যান হয়েছে এখানে যাওয়ার। আর এটা খুবই সুন্দর একটা জায়গা, মানে একটা ফ্ল্যাটের মধ্যে, বাইরে থেকে বোঝাই যাচ্ছিল না যতক্ষণ না আমরা ভেতরে ঢুকেছিলাম। তো এন্ট্রি করার পরেই এই ড্রয়িং রুমটা ছিল, সব সোফা টিভি অরিজিনালই ছিল, বাট টিভি চলে না, জাস্ট ওটা শো আপ করার জন্য ছিল। আর বেড সব অরিজিনাল, এখানে সব অ্যাটাচ করা ছিল। আর আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা মানে এখানে সবটাই অরিজিনাল আছে, অ্যাটাচ করা আছে, বাট জল পড়ে না। তো আমি একটু অ্যাক্ট করে দেখছিলাম। তো যাই হোক, আরও এখানে মানে কি বলবো, টিকিট প্রাইস যেটা আর কি, পার হেড একশো তিরিশ টাকা করে নিয়েছিল। আর বাচ্চাদের পাঁচ বছরের নিচে আর কি ফ্রি, পাঁচ বছরের উপরে হলে চার্জেবল আছে। আর তিরিশ মিনিটের বেশি আর কি ওখানে তোমরা যারা যাবে থাকতে পারবে। এখানে যদি গ্রুপ ওয়াইজ যাই, মানে ধরো দুজন গেল, চারজন গেল, তিনজন গেল, তো তাদেরকেই ঢুকতে দেবে আর কি। মানে এক একটা টিম যাবে, তারা ঢুকে বেরোবে, পরে আর একটা টিম ঢুকতে দেবে। না হলে এখানে কোনোভাবে মানে ক্রাউড হয়ে গেলে আর কি কেউ ভালোভাবে ভিডিও করতে পারবে না, ফটো নিতে পারবে না। তো আমরা যখন গেছিলাম ফাঁকাই ছিল আর কি, স্পেশালি মানে ফাঁকাই থাকে, বা খুব একটা এখানে ক্রাউড হয় না উইকেন্ডে ছাড়া। তো যাই হোক, এটা ল্যাপটপটা অরিজিনাল ল্যাপটপ ছিল, মানে খারাপ আর কি, মানে চল চলে না, এটা অ্যাটাচ করে বসানো আছে, সব কিছু অ্যাটাচ করে বসানো আছে। তো ভীষণ ভালো লাগছিল, বেশ মজাদার একটা হাউস এটা। আর মানে কি বলবো, তোমরা যারা যারা এখনো যাওনি তো যেতে পারো, অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা হচ্ছে কিচেন এরিয়া, বেশ ভালোই লাগছিল। এখানে যত ফুড এখানে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব মানে ডুপ্লিকেট, ডুপ্লিকেট মানে এগুলো আর কি প্রিন্ট করা আছে, অরিজিনাল ফুড নয়। ভীষণ মজাদার একটা হাউস। তো তোমরা যারা এখনো আসোনি, আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, তোমরা সেই অ্যাড্রেসে চলে আসতে পারো। সিসি টু এর একদম কাছে, মানে সিসি টু অতটাও যেতে হবে না, গুপ্তাস ভেজ আছে তার অপোজিট সাইডে। আর বেশ ভালোই লাগছিল এখানেও, কিচেনে সব কিছু অরিজিনালই ছিল, gas oven, micro oven, fridge সবটাই অরিজিনাল আছে, শুধু খাবারগুলো বাদ দিয়ে সবটা অরিজিনাল ছিল, খাবারগুলো ফটো প্রিন্ট করা ছিল। আর একটা টু বিএইচকে ফ্ল্যাটে যা থাকে, দুটো বেডরুম, মানে একটা মাস্টার বেডরুম, একটা বিগ সাইজ বেডরুম, একটা টয়লেট, আর বড় কিচেন এরিয়া আছে, ড্রয়িং রুম আছে, স্টাডি রুম আছে। ভীষণ মজাদার একটা জায়গা। তো তোমরা যারা যারা এখনো আসোনি তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও।